গাছে কত জাম হয়েছে, পেকেওছে। চলো তাহলে পেরে নিয়ে আসি। জামগুলো পেরে আজকে কি বানাবো তোমরা দেখতে থাকো। গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো।
তা আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
আমরা জাম মাখা করব।
হ্যাঁ, আমাদের গাছে অনেক জাম হয়েছে, তো আমরা আগে গাছ থেকে জাম পারবো। এই যে আমাদের গাছ, জাম পেরে তারপরে জাম মাখা করব। এত গরম পড়েছে আর ভালো লাগছে না, রোজই এমনি এমনি জাম খাওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম একটু জাম মাখা করে খাই। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত। এখানে সব কিছু নিয়ে চলে এসেছি আগে থেকে, কাসুন্দি, কাঁচা লঙ্কা আর নুন আর জল। তো এবার গাছ থেকে জাম পারবো।
যাও জাম পাড়ো।
চলো জাম পেরে আনি।
হ্যাঁ।
তো চলো মই দিয়ে উঠে জাম পারবো। যেহেতু আমাদের ছাদের সিঁড়ি হয়নি উপরের ছাদের, তাই মই দিয়েই উঠতে হচ্ছে। আর যেহেতু জাম গাছটা ছাদের একদম গায়ে, তাই ছাদের কার্নিশে দাঁড়িয়ে জাম পারবো। গাছে উঠতে হয় না, ছাদের কার্নিশে দাঁড়ালেই জাম পাওয়া যায়। তো উঠে এসেছি, এবার আমি জাম পারবো গাছ থেকে। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। এই দেখো, প্রথমেই একটা জাম পেয়েছি, তো জামটা ছুঁড়ে দিলাম। এবার জাম তুলে প্লাস্টিকে ভরে নেব জাম মাখার জন্য। উপরে উঠে এসেছি, কিন্তু প্রচুর ভয় করছে, যার জন্য আমি হাত ছাড়ছি না। ভয়ও লাগছে খুব, আর জামগুলো দেখে খুব ভালোও লাগছে, বেশ তুলতে ইচ্ছা করছে। নিজে নিজে গাছ থেকে জাম পেড়ে খাওয়ার যে কি আলাদা মজা, সে তো কাউকে বলে বোঝাতে পারবো না। ও কি দারুণ খেতে জামগুলো, পেকে একদম টুসটুসে হয়ে আছে। তো আগে আমি নিজের পেটটা ভর্তি করে নিই, তারপর প্লাস্টিক ভর্তি করব। এই দেখো বন্ধুরা, গাছে কত জাম হয়েছে। এখন তো প্রায় শেষের দিকে, অনেক পাড়া হয়ে গেছে। মোটামুটি ভালোই হয়েছিল গোটা গাছে, দেখেছো? এ দেখো কত জাম, পুরো আঙুরের থোকার মতো। কি যে স্বাদ এই জামের। ও আমি তো ওপর থেকে আমার ছেলেকে দেখাচ্ছি জাম খাবে নাকি, ও তো বলছে তুমি একাই খেয়ে যাও, আমার আর দিতে হবে না। যে কোনো ফল গাছেতেই সুন্দর লাগে, দেখেছো কত সুন্দর। তো আমার ছেলেকে দিয়ে দিলাম, ও ততক্ষণ খাক আর আমি কিছুটা পেরে নিই। দারুণ। দাঁড়াও আমরা যাচ্ছি, জাম মাখা করবো। আমার জাম পাড়া হয়ে গেছে, এবার আমি মই দিয়ে নেমে আসব। তো নামতে খুব ভয় পাচ্ছিলাম, যাই হোক নামতে তো হবেই, তাই কোনো রকমে নামলাম। তো চলো এবার জাম মাখা করি, দেখতে থাকো কিভাবে করি। প্রথমে জামগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এবার গ্লাসে করে দেখছিলাম জামগুলো থেতো হয় নাকি, কিন্তু হলো না, তাই হাত দিয়ে একটু থেতো করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর একটু কাঁচা লঙ্কা। যেহেতু আমার ছেলে খাবে তাই বেশি লঙ্কা দিলাম না, দুটো মাত্র লঙ্কা দিলাম। ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। আর শেষে দেব একটু কাসুন্দি। কাসুন্দিটা দিতে টেস্টটা যেন আরও বেশি ভালো লাগলো। তো হয়ে গেছে আমাদের জাম মাখা। এটা খেতে মন প্রাণ জুড়িয়ে গেল এই গরমেতে। তো আমার ছেলেকে দিয়ে বললাম কেমন হয়েছে, ও তো বললো দারুণ। তো আমারও তো খুব ভালো লাগলো। তো আমরা খেতে থাকি বন্ধুরা, তোমরা লাইক করো। আর চ্যানেলে যেসব বন্ধু নতুন আছো তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুদের সাথে শেয়ার করো। তো আমরা খেতে থাকি, তোমরা ততক্ষণ লাইক কমেন্ট শেয়ার করে আসো। তো টাটা, আজকের মতো, আবার দেখা হবে অন্যদিন।
Bye bye.